রহমানুল্লাহ গুরবাজ রান করছেন এখন খুব বেশি, কিন্তু এই যে রান করছে না সেটার জন্য তিনি ব্যাটিংটা অ্যাডাপ্ট করার চেষ্টা করছেন, মানে তোর লং ইনিংস খেলা ইব্রাহিম জাদরানের মতো বলেছেন। আমি এই যে এটা শুনছিলাম, ট্রট তাকে বলছেন যে তুমি উইকেটে থাকো, যেহেতু কিন্তু এমনিতে শর্ট খেলতে পছন্দ করেন, যেহেতু হচ্ছে না, একটা ফেজ আছেই ব্যাটসম্যানদের, এরকম অফ ফর্ম আসবে, উইকেটে সময় কাটাও, সময় কাটিয়েছেন তিনি, তাই না? সময় কাটানোর চেষ্টা করেছেন, অ্যাটলিস্ট ওই পার্টনারশিপটা তো করেছেন, তাই না? বড় ইনিংস হয়তো খেলতে পারেন, পার্টনারশিপটা করেছেন, হ্যাঁ।
45-30 অন্তত।
সো এই অ্যাডাপ্টেশন আমাদের দেখি না,
মানে এবং এই জিনিসটা তো ধরেন বোথ, হ্যাঁ না, ব্যাপারটা হচ্ছে এটা তো আসলে বোথ ওয়েতে থাকা উচিত, যে একজন ব্যাটার নিজেও গিয়ে বলবেন, কোচও তাকে বলবেন, তাই না?
তারা জানে যে নিচে নবী আছে, ওই রকম কিছু করতে পারে যেটা লাগে।
যে ধরেন আমার ভাই আমি করতে পারছি না, আমি কি করব, সেই জিনিসটা তো অ্যাটলিস্ট গিয়ে বলতে হবে, এবং সাথে সাথে তোমারও নিজেকে কিছু বানাইতে হবে যে হ্যাঁ আমি দিন শেষে এটা করবো,
ডেফিনেটলি ডেফিনেটলি কোনো ডাউট নেই।
হুম হুম
তাই না?
প্লাস তোর আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপারও আছে, আমাদের কিন্তু খুব ভালো ব্যাটিং কোচ নেই, মানে ডেফিনেটলি ব্যাটিং কোচ গিয়ে গুলে খাওয়ালেও লাভ নাই তোর, মানে উইকেটে গিয়ে তো ব্যাটসম্যানদের খেলতে হবে, কিন্তু খুব ভালো ব্যাটিং কোচ এখন লাগবে।
ওয়াশ
এটা বাংলাদেশ নীল ম্যাকেঞ্জির সময় যেরকম ব্যাটিং করেছে, এখন কি সেরকম ব্যাটিং করছে? লাগবে। এগুলো তো উপকরণ, তো সহায়ক উপকরণ, তাই না? ব্যাটসম্যান ঠিক আছে, ওর সমস্যা যাবে কার কাছে?
হ্যাঁ মাঝখানে
আমি সালাউদ্দিন ভাইয়ের কাছে যাবো, ফাইন যাও, তোমার কমফোর্ট ফিল করছে যাও, কিন্তু আমার একজন ওরকম ওয়ার্ল্ড ক্লাস কোচও লাগবে যে আমাকে, যার উপর আমি ট্রাস্ট করতে পারি এতটা যে আমি ঠিক আছে আমার টেকনিক্যাল কিছু অ্যাডজাস্টমেন্ট আমি করতে পারি তার উপর ট্রাস্ট করে, এবং তিনি, আমি জানি যে হ্যাঁ তিনি যেটা বলছেন এটা করলে যদি করতে পারি আমি তাহলে আমার কাজ লাগবে। এই ট্রাস্টটা কিন্তু প্লেয়ারদের জন্য, ব্যাটসম্যানদের জন্য ছোটোখাটো টুইকের ক্ষেত্রেও খুব ইম্পর্টেন্ট।
না, দরকার নেই তো। নীল ম্যাকেঞ্জি তো না, বিরাট কোহলির পার্সোনাল কোচ।
এবং এবং দিন শেষে হ্যাঁ ওই যে আমরা আমরা হ্যাঁ আমরা মাঝখানে একদিন আলোচনা করছিলাম না যে আমরা এরকম এরকম হ্যাঁ,
আমরা বাংলাদেশে কোন কোন ব্যাটিং কোচ এসে গেছে লাস্ট 5 বছরে চিন্তা করলে
ন্যাটোর প্রিন্স নীল ম্যাকেঞ্জি, হ্যাঁ
এবং তারা এখন কই, এবং তারা এখন কই, তারা কাদের সঙ্গে কাজ করছে।
তারা এখন
ইনফ্যাক্ট আপনি মানে ওরকম ফিল্ডিং কোচকেও বিদায় করে দিচ্ছেন যে এখন একটা টিমের হেড কোচ এবং অ্যাসোসিয়েট হইলেও পারফর্ম করছে,
একজন হচ্ছে
না না, is doing wonderfully well, Ryan Cook super super
তাই না? তাই না? so আপনি কোন কোন কোচগুলাকেও আপনি এরকম জাস্ট খালি হয়তো কারো একটা কোনো একটা প্লেয়ার বা কোনো একটা কারো একটা কথা শুনে যে হ্যাঁ আর চলে না, এই হয় ওই হয় সেই হয়।
ছাড়ছেন।
বোলিং কোচ তো তোর, আমরা গিবসন, ডোনাল্ড সবাইকে তো ছেড়ে দিয়েছি, মানে লাকিলি তারপর ঠিক আছে টেইট এসেছেন, মানে পাওয়া গেছে, কিন্তু ওই তো
ওটিস গিবসন, হ্যাঁ এখন তো ধরেন এই সময় এইসব পাওয়াও তো মুশকিল,
হ্যাঁ স্পেশালি যেভাবে তাদের বিদায়টা হয়, ডোনাল্ডের ওই যে পুনেতে যেদিন লাস্ট ম্যাচের আগে পুনেতে তিনি আসলেন না প্র্যাকটিসে, ফোনে তার সঙ্গে আমার দীর্ঘক্ষণ কথা ইন্টারভিউ করলাম, তারপরে অফ the রেকর্ডে প্রচুর তার কথা বোঝা যাচ্ছে যে বাংলাদেশকে তিনি ফিল করেন, তিনি থাকতেন কি না থাকতেন পরের কথা, বাংলাদেশকে তিনি ফিল করেন, ছেলেগুলোকে এই তাসকিনের কান্না বা দেশে ইবাদতের সঙ্গে তার কথা হচ্ছে, ইবাদতের যে হাহাকার, তো এই জিনিসগুলো তিনি ফিল করছেন, তো তাদেরকে আমরা রাখতেও পারি না, ভালোভাবে বিদায় দিতে পারি না, এই আর কি।
মানে অ্যাটলিস্ট সেটা রাসেল ডমিঙ্গো হোক, সেটা হচ্ছে মানে যেই হোক এই।
স্পেশালি নীল ম্যাকেঞ্জি, আমি তার কথা তো বারবার বলবো, মানে ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং কোচ, মানে ওয়ার্ল্ডের one of the best batting coach. Virat কোহলির সাথে পার্সোনালি কাজ করে, ব্যাঙ্গালোরের ব্যাটিং কোচ, মানে গ্যারি কার্স্টেন একাডেমির হ্যান্ডেল করে।
কারণ দিন শেষে যে ভাই কিছু কিছু ক্ষেত্রে তো তোমার আসলে ওই কোচদের দরকার আছে, এবং কিছু কিছু
ওই
সেটাই আমি বলছি।
কোচদের ব্যাপারটাও এরকম যে তাদের সাথে লং টার্ম আপনার কাজ করতে হবে, নাহলে আপনি কিছু পাবেন না, তাই না?
সাইকোলজিটা
জাস্ট খালি একটা পাওয়ার হিটিং কোচের একটা এক মাসের ক্যাম্প, 3 সপ্তাহের একটা, তাই না?
না, ওইটা এনে উল্টো ডাবল ক্ষতি হলো, এনে যে ভয়
ওই যে নার্ভে যেটা বলছে যে এখন তাহলে কি মানে স্ট্রাইক রেট বা সিঙ্গেল কোচ নিতে আনতে হবে নাকি?
মানে ওইটা এনে রনি ভাই ভালো বলতে পারবো, ওইটা আনার পরে বাংলাদেশে গত 2 বছর একমাত্র কনসিস্টেন্ট অ্যাক্রস ফরম্যাট ব্যাটার তার ফর্ম আছে।
হ্যাঁ একদম,
হ্যাঁ,
জাকের আলীর কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা নাম না বললেও হবে যে ভাই।
ওই যে হ্যাঁ, বুঝতে পারছি।